আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন তাদের প্রতি রইল আন্তরিক ভালোবাসা অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে আলাপ করব এমএক্সএন মডার্ণ হারবাল কোম্পানি থেকে কিভাবে মাস শেষে ন্যূনতম 20,000 টাকা ইনকাম করবেন, সেই প্ল্যানটা আপনাদেরকে আমি সহজভাবে দেখাবো। আর মাস শেষে ন্যূনতম 20,000 টাকা ইনকাম করতে হলে আপনাকে অতি প্রথম এই কোম্পানিতে আপনার ডাউনে পাঁচজন লোককে ভর্তি করতে হবে। এই পাঁচজন লোক হতে পারে আপনার ফ্রেন্ড, হতে পারে আপনার আত্মীয় স্বজন, হতে পারে আপনার এলাকাবাসী। যে পাঁচজনকে মনে হবে যে তাদের দ্বারাই সম্ভব ভালো কিছু করা, যারা স্বপ্নবাজ, যাদের মধ্যে উৎসাহ আছে, যাদের মধ্যে অন্যকে প্রভাবিত করার ক্ষমতা আছে, যারা প্রলয় সৃষ্টি করতে পারে, এরকম স্মার্ট, ইচ্ছাশক্তি সম্পন্ন, স্বপ্নবাজ, সুশিক্ষিত পাঁচজন লোক আপনি সিলেক্ট করবেন। এই পাঁচজন লোককে সিলেক্ট করার পর তাদেরকে আপনি মাঝে মধ্যে কোম্পানির অফিস পরিদর্শন করাবেন, প্রয়োজনে নিজের পকেটের টাকা দিয়ে হলেও, নিজের টাকা খরচ করে হলেও, মানে আপনি যা বুঝেছেন, যেভাবে স্বপ্ন দেখেছেন, তদ্রূপ স্বপ্ন তাদেরকে দেখাবেন। আর এই পাঁচজন লোকরা যখন আপনার মতো স্বপ্ন দেখবে, তারাও দেখবেন পাঁচজন করে সদস্য তৈরি করবে। একসময় দেখবেন বছর শেষে আপনার ন্যূনতম 1-2 হাজার সদস্য হয়ে গেছে। আর বছর শেষে যখন আপনার এই ডাউনলাইনের সদস্যগুলো লিডারে পরিণত হবে, কোম্পানির সিস্টেম অনুযায়ী পদোন্নতি হবে, তখন আপনার একটা পদ আসবে। তৃতীয় ধাপের পদ কিন্তু, প্রথম পদ বিএস, তারপরে জিএস, তারপরে হতে হয় ডিএস। বিএসও কিন্তু সবাই হতে পারে না, জিএসও সবাই হতে পারে না, আর আপনি হতেছেন ডিএস, মানে ডায়মন্ড স্টার। আপনি যখন অফিসে যাবেন, অফিসের স্টাফরা আপনাকে সম্মান করবে, আপনার ডাউনে প্রায় 2-3 হাজার লোক থাকবে, তারা লিডার লিডার বলবে, সবসময় আপনাকে ফোনে ব্যস্ত রাখবে। তো তখন দেখবেন যে মাস শেষে আপনার ন্যূনতম 20,000 টাকা ইনকাম হবে। হ্যাঁ, সেলের উপর ইনকাম কম বেশি হতে পারে, এমনও হতে পারে যে আপনার বছর শেষে 50,000 সদস্য হতে পারে, আর আপনার ইনকাম ন্যূনতম 1 লক্ষ টাকাও হতে পারে। তো আমি বলতেছি ন্যূনতম 20,000 টাকার কথা, মানে সর্বশেষটা আনুমানিক কম কথাটা বা কম যে হিসাবটা সেটা বলাই ভালো। কারণ আমি বললাম যে আপনি পাবেন মাস শেষে 1 লাখ 2 লাখ, দেখা গেছে যে আপনি আসলে কিছুই পেলেন না, পাইলেন মাত্র 20-25 হাজার টাকা, তখন তো আপনি আমাকে দোষারোপ করবেন। আসলে তা না, মানে যেটা সম্ভাবনা আছে আর কি, 1-2 লক্ষ টাকা তো সবাই পাবে না। আর ওই যে যেটা বললাম যে 20,000 টাকা প্রায়, এটা মনে করেন বাংলাদেশে যদি 10,000 ডিএস লিডার থাকে তার 9,500ই পাবে, এরকম ইনকাম। তো এই জন্য আমি মানে সর্বনিম্ন যেটা সেটাই বললাম। তো 5 জন সদস্য করা ব্যাপার না, এই 5 জন সদস্য করার পরে তাদের কোম্পানির সিস্টেম অনুযায়ী তারাও পদোন্নতি হবে, আর তাদের এই পদোন্নতির সিস্টেম অনুযায়ী আপনি ডায়মন্ড স্টার হতে পারবেন। তবে তারপরে আর কোনো আপনি পদ পাবেন না, তারপরে যারা পদ আছে ওগুলোর জন্য আপনাকে আরও নতুন সদস্য তৈরি করতে হবে আলাদা লাইনে আর কি। যেমন তারপরে পিএস আছে পদবি, পিএস হওয়ার জন্য আপনাকে 7 লাইনে কাজ করতে হবে। আর আপনি যদি শুরুতে 3 লাইনে কাজ করেন, 5 লাইনে কাজ না করেন, তাহলে আপনি সর্বোচ্চ জিএস হতে পারবেন। তবে আপনার টার্গেটে যদি থাকে ডিএস বা ডায়মন্ড স্টার, তাহলে আপনি 5 লাইনে কাজ করেন, পরবর্তীতে আপনি হাজার হাজার লাইনে কাজ করতে পারবেন, অসুবিধা নেই। যখন আপনার মাসে 20,000 টাকা ইনকাম হবে তখন আপনি আর ঘরে বসে থাকবেন না, অবশ্যই কমার বেশি চেষ্টা করবেন। তবে যাকে না তাকে অফার করে লজ্জিত হইয়েন না, হতাশ হইয়েন না। এমন একজন লোককে বললেন, দেখা গেছে সে এগুলো কিছুই বোঝে না, এমন কথা বললো, আপনি আর কোম্পানিতে কাজই করবেন না, লাস্টে হতাশ হয়ে গেলেন না। এ ধরনের লোককে আপনি বললেন না। আমরা যাকে টার্গেট করি সে কাজ করে, সে কোম্পানিতে ন্যূনতম হলেও ভর্তি হয়, তবে তার নেতৃত্বের ব্যর্থতার কারণে যদি কাজ নাও করতে পারে, কোম্পানিতে লেগা থাকে। আমার এমন সদস্য আছে, সে বছরে হয়তো 500 টাকার পণ্য ক্রয় করে কোম্পানির, হয়তো পণ্যগুলো ক্রয় করতে 700 টাকা লাগতো খুচরা মূল্যে, 200 টাকা কমে পায়, এটাই তার লাভ। আর 500 টাকার পণ্য ক্রয় করে হয়তো সে বছরে ধরেন সর্বোচ্চ 30-35 টাকা বোনাস পায়, কিন্তু সেও সদস্য, তাকে টার্গেট করছি, সে সদস্য হয়েছে। আমি কিন্তু লজ্জিত হই নাই, অপমানিত হই নাই। আমি এমন কাউকে সদস্য বানায় মানে সদস্য তৈরি করতে চাই নাই যাকে বলে অফার করলে সে রাজি হবে না। আমি বুঝতে পারছি যে এর দ্বারাই সম্ভব। হ্যাঁ, আমি যে সাধারণ সদস্য করছি, বছরে মাত্র 500 টাকার পণ্য নিতেছে, 30-35 টাকা এই বোনাস পাইতেছি, তাদের কেন সদস্য করছি এগুলো আমি বিভিন্ন ভিডিও বলছি। তারা আমার ভক্ত, তাদের দ্বারা আমি বিভিন্ন কাস্টমার পাই। আমি তো শুধু কোম্পানিতে নেতৃত্ব দিই তা না, আমি তো একজন ডিলার। আমি মাস শেষে এখানে পণ্য সেল করি, কিছু টাকা খুচরা ইনকাম করার চেষ্টা করি।
এখন হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন, তাহলে এই পাঁচজন লোকের কোন পদবি থাকতে হবে যে পদবির কারণে আমি ডিএস হতে পারবো? এই পাঁচজন লোক কি আপনার বিএস পদবি থাকতে হবে। একটা সদস্য যদি 60,000 পয়েন্ট করতে পারে তার বিএস পদবি আসে। আর এই পাঁচজন লোক যদি বিএস হতে পারে তাহলে আপনার ডায়মন্ড স্টার ডিএস হবে। হ্যাঁ, অনেক সচেতন লোকেরাও আমার ভিডিও দেখতেছেন, তারা হয়তো মনে মনে বলতেছেন এটা তো না, এই পাঁচজন থেকে তো একজন জিএস হতে হবে। আমি বলি এই পাঁচজন থেকে একজন না, কমপক্ষে দুইজন একাই জিএস না, শুধু ডাইরেক্ট আপনার তো ডিএসই হবে, তারা বসে থাকবে না। আপনি বিএস বানানোর চিন্তাই করেন। যাক, তাহলে একটু ক্লিয়ার করেই বলি, এই পাঁচজন থেকে একজন জিএস হতে হবে আর চারজনকে বিএস হতে হবে, তাহলেই আপনি ডিএস হতে পারবেন। আর আমি কেন পাঁচজন বিএস এর কথা বললাম, পাঁচজন বিএস হইলে সেখান থেকে একজন অটোমেটিক জিএস হবে, কারণ এই পাঁচজন ধরেই তো সাধারণ লোক না। আর আমি তো বলছি যে আপনার সাথে পলিসি সৃষ্টিকারী, আপনার সাথে শিক্ষিত, আপনার সাথে স্মার্ট, আপনার সাথে নেতৃত্বের গুণাবলী বেশি, ওই রকম লোককে আপনি সদস্য তৈরি করবেন। আর সত্যি সত্যি যদি আপনি এরকম লোককে সদস্য তৈরি করে থাকেন, আপনি ডিএস হওয়ার আগেই এই পাঁচজন ডিএস হয়ে যাবে। তো আপনি তাদেরকে বিএস বানানোর চিন্তায় থাকেন, আপনি ইনশাল্লাহ ডিএস হতে পারবেন, ডায়মন্ড স্টার হতে পারবেন। আবার অনেকেই বলতে পারেন এই পাঁচজন লোক যদি, আসসালামু আলাইকুম স্যার, এসে পড়ছেন? আবার আপনি বলতে পারেন যে এই পাঁচজন লোকে হয়তো বছরে 1000 টাকা করে 5000 টাকার পণ্য ক্রয় করলো, আর আপনি বলতেছেন যে আপনার মাসেই 20,000 টাকা ইনকাম হবে, কীভাবে সম্ভব? যে মাসে বছরে 5000 টাকা পণ্য ক্রয় করবো সে তো লিডারই নেই, সে তো লিডার হইতেই পারে নাই। আপনি যাদেরকে স্বপ্ন দেখাইছেন তারাও পাঁচজন করে সদস্য তৈরি করছে, তার ডাউনও পাঁচজন করে সদস্য তৈরি করছে। এভাবে আপনার সদস্য প্রায় 2-3 হাজার। এবার হিসাব করুন, 2-3 হাজার মানুষ যদি ধরেন 2000 মানুষই ধরেন, তাদের কাছ থেকে যদি মাসে গড়ে 10 টাকা করে ইনকাম হয়, তাহলে আপনার দেখেন মাসে ন্যূনতম 20,000 টাকা ইনকাম হবে। আর এইভাবে কাজ করলে আরও বেশি পদবি ডিএসের বেশি হতে পারবেন না পাঁচজন লোক নিয়ে কাজ করলে, কারণ আপনার পিএস হতে 7 জন লোক নিয়ে কাজ করতে হবে। তবে ইনকাম আপনার এর চেয়ে আরও বেশি হবে, লোক সংখ্যা এর চেয়ে আরও বেশি হবে। তো যাই হোক, আমার কথাগুলো হয়তো আসলে সবাই বুঝতে পারেন না, যারা আমার এই কোম্পানিতে সদস্য আছেন তারাই বুঝতে পারেন। আসলে আমি ভিডিওগুলো করে থাকি কথায় আছে যে জ্ঞান দান করলে জ্ঞান বাড়ে কমে না, এজন্য ভিডিও করি। দ্বিতীয়ত সময় কাটানোর জন্য, তৃতীয়ত আমার যারা ডাউনে আছে, যারা না বুঝে এই মার্কেটিং সিস্টেমটা, তারা যাতে আমার ভিডিও দেখে বুঝতে পারে, এজন্য আসলে ভিডিও করা। তো সবাই ভালো থাকবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আর আপনার সেই বন্ধুকে এই ভিডিওটা শেয়ার করে দিবেন যে বন্ধু মডার্ণ হারবাল কাজ করতেছে কিন্তু কিভাবে কাজ করবে বুঝতে পারতেছে না, সেই বন্ধু বা বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করবেন। সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের উপর আমার মহান রবের রহমত বর্ষিত হোক। আসসালামু আলাইকুম।